আসসালামু আলাইকুম। মেশিনের কাজগুলো চলতেছে। এই কাজগুলো হচ্ছে সিরিয়াল অনুযায়ী আমরা কাজগুলো কমপ্লিট করে থাকি। আপনারা যারা আমাদের কাছ থেকে মেশিনগুলো নিয়েছেন তারা জানেন যেগুলো সিরিয়াল অনুযায়ী কাজ হয়, কারণ এক্সট্রা কাজ আমরা করতে পারি না, আমাদের বিভিন্ন কাজ থাকে আলহামদুলিল্লাহ। তো এগুলো হচ্ছে পাঞ্জাবির হ্যান্ড প্রেস স্পেশাল মেশিন। আর রেডিমেড মেশিনের সাথে আবার তুলনা দিয়ে না কেউ দয়া করে, মানে এগুলা অর্ডার করে কমপ্লিট করে নিতে হয়। এগুলো স্পেশাল একবারে হান্ড্রেড পার্সেন্ট একুরেট মেশিন। আমার ইউটিউব চ্যানেলে আপনারা এমপিএস ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেলে ঢুকলে হয়তো দেখতে পারবেন, মেশিনগুলোর রিভিউ দেওয়া আছে ওখানে। কি অবস্থা মাহি,
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে কয়টা রেডি হইতেছে,
দশটা মেশিন আপনার
কয়টা পাঠানো যাবে আজকে?
আজকে যাইবো আপনার মনে করেন কি মানে যে কটা অর্ডার আছে আজকে সবটি পাঠাইতে পারবো, তারপরে মনে কি আপনার দুই তিনটা থাকবো মনে হয়। আপনার ধরেন আজকে যারা অর্ডার করবো এগারো আজকে দিতে পারবো, কোনো সমস্যা নাই। ডাইসও কমপ্লিট আছে।
যাক, মাঝে মধ্যে আমরা এই মেশিনগুলো অর্ডার করলে এক সপ্তাহ সময় লাগে। কি আমার এই ছোট ভাইটা অনেক বেশি হাসে, কাজের সময় হাসে। হ্যাঁ, করতেছো কাজ ঠিক মতো তুমি? হ্যাঁ,
আমাদের কাজ সবসময় ভাই একশো একশো পাবেন ভাই।
আর ভিডিও ভিডিওর মধ্যে আইতেছে না এটাই, আজকে লয়ে লিছি এটারে।
ভিডিওই তো করবেন ভাই, আর কিছু ভিডিও করলে কি আমাদের রূপ কমে যাইব?
না তোমার তো অসুবিধা নেই।
মানুষ আমাকে দেখবো, ও দেখ ওরা কাজ শিখতেছে, এবং কি আমরা মানুষদের সার্ভিস দিচ্ছি, মানুষ খুশি হবে।
হ্যাঁ, মেশিনগুলো বিভিন্ন প্রান্তে চলে যাবে।
জি আজকে অনেক প্রান্তি পাঠাই দিব ভাই।
তো আপনারা যারা অর্ডার করেন না এখনো পাঞ্জাবির হ্যান্ড প্রেস স্পেশাল মেশিনগুলা, তারা অর্ডার করে আর সাথে সাথেও নিতে পারেন আমাদের মাল স্টকে থাকলে।
অর্ডার নাও
আবার হচ্ছে এক সপ্তাহ সময় লাগে অনেক সময়, যদি মালের ক্রাইসিস হয়ে যায়। তো আজকে আলহামদুলিল্লাহ যারা অর্ডার করবেন তাদেরকে হয়তো আজকেও পাঠিয়ে দেওয়া যাবে,
হুম জি
ঠিক আছে। হয়তো আবার কালকে অর্ডার করলে যদি মাল থাকে দুই এক পিস স্টকে, তাহলে কালকেও পাঠিয়ে দেওয়া যাবে। তারপরের দিন হয়তো আবার হবে না, আবার দুই চার দিন বা পাঁচ দিন লাগবে, আবার মালগুলা দশটা বিশটা মাল আবার রেডি হবে, ঠিক আছে। এভাবেই বিভিন্ন প্রান্তে চলে যাবে। তো এগুলা ফুল কমপ্লিট হয়নি এখনো পর্যন্ত। কালারটা আপনারা এরকমই পাবেন। ভিডিওতে আসলে কালারগুলা নিয়ে অনেকে হয়তো বা কমপ্লিট কেউ করেন নাই পর্যন্ত, আমি একদম অথেন্টিক কালারটা দেখানোর চেষ্টা করি।
একটু লাইট মারলে একবার এরকমই দেখা যাচ্ছে, হ্যাঁ বাস্তবে যেমন লাইট মারলে এরকমই দেখা যাচ্ছে, ঠিক আছে। এগুলো হচ্ছে লেকার করা আছে, হালকা গ্লেজ দিবে, খুব ভালো মানের রং করা। তো যাদের প্রয়োজন অবশ্যই নাম, ঠিকানা, ফোন নাম্বার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আমরা অর্ডারটা কনফার্ম করবো আলহামদুলিল্লাহ। এতক্ষণ ভিডিওটি উপভোগ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, এমপিএস ইঞ্জিনিয়ারিং বিডির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।